যে বেনামাজি জান্নাতে যাবে না। হ্যাঁ, আর শুনলে জাল কথা শুনবেন, 80 হোক বা দোজখ আছে না হাদিস, এই জাল হাদিস, জাল হাদিস যে এক রাকাত নামাজ ছাড়লে বা এক অক্ত নামাজ ছাড়লে 80 হোক বা যা দোজখ, এক হোক বা এত, এগুলো সব জাল হিসাব। জাল কথা আছে, সহি কথা নেই। সহি কথা হচ্ছে মুসলিম আর কাফের মাঝে পার্থক্যকারী হচ্ছে সলাৎ। আপনি মুসলিম থাকবেন, 17 রাকাত পড়েন, 15 করার অধিকার নেই, আর না হলে মুসলিম না, সোজা কথা। আর যে মুসলিম না সে জান্নাতে যাবে না, মুসলিম শুধু জান্নাতে যাবে, মুত্তাকি, তাও আল্লাহর ভয় যার মধ্যে আছে, আল্লাহর ভয় নিয়ে যে জীবনযাপন করে মুত্তাকি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলছেন, সে আল্লাহর শপথ করে বলছে যার হাতে আমার প্রাণ রয়েছে, লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা নাফসুন মুসলিমা, মুমিন মুসলিম ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। যে কাফির হয়ে গেল কি করে জান্নাতে যাবে? তারপরে সূরাতুল মুদ্দাসসিরে আল্লাহ বলছেন যে জান্নাতীরা অনেক মুখ চেনার লোক, বন্ধু বান্ধব ছিল, দাম্মামে পরিচয় হয়েছে, হ্যাঁ, একই রুমে থেকেছে, একই কোম্পানিতে কাজ করেছে, মুসলিম তারাও, অথবা একই গ্রামে বাস করেছে, একই সাথে স্কুল কলেজ মাদ্রাসা লেখাপড়া করেছে ইত্যাদি। জান্নাতি গিয়ে তাদের খুঁজেই পাচ্ছে না, পাচ্ছে না। তখন জিজ্ঞাসা করবে, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিন, জান্নাতে একে অপরকে জিজ্ঞাসা করবে এইসব মুজরেম অপরাধীদের সম্পর্কে। এদেরকে আল্লাহ মুজরেম বলেছেন। মুজরেম মানে ক্রিমিনাল। আজকাল সামাজিক অপরাধ করলে আপনি ক্রিমিনাল, চুরি করলে ক্রিমিনাল, ডাকাতি করলে ক্রিমিনাল, আপনি মদ খেলে ক্রিমিনাল, হয়তো গাঁজার ব্যবসা করছেন, হিরোইন ব্যবসা করছেন, তখন ক্রিমিনাল। কিন্তু বেনামাজি যে বড় ক্রিমিনাল, হ্যাঁ, কাফের যে ক্রিমিনাল, এই কথা তো কোথাও বলা হচ্ছে না। তাহলে ইসলামকে কিভাবে আমরা বুঝেছি? যেভাবে আল্লাহ ইসলাম নাজিল করেছেন সেভাবে তো বুঝিনি। ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, এই মুজরিম অপরাধীদের সম্পর্কে জিজ্ঞাসা করবে একে অপরকে যে মা সালাকাকুম ফি সাকার, কি ওই কারণ যে তোমরা জাহান্নামে, জাহান্নামে কেন গেলে তোমরা? জাহান্নামীদেরকে জান্নাতীরা জিজ্ঞাসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসার ব্যবস্থা করে দেবেন যাতে লাঞ্ছিত হয় এরা। আর এরা জাহান্নামীরা আরও লাঞ্ছিত হবে যখন জানবে যে আমাদের দুর্দশার কথা আমরা যে জাহান্নামী জান্নাতীরা জেনে ফেললো, লাঞ্ছিত হবে না? একজন অপদস্থ বা কোনো কিছু হয়েছে আরও সবাই জানাজানি হয়ে গেল, তো এটা মানহানি নয়? হ্যাঁ, লাঞ্ছিত অবশ্যই। আর জান্নাতীরা খুশি হবে, আনন্দিত হবে, আরও শুকরিয়া আদায় করবে যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হাদান আলী হাজা, যে আল্লাহ আমাদেরকে জান্নাতের রাস্তা দেখিয়েছেন আর জান্নাত পেয়েছি। যদি আমরাও এরকম বেনামাজি হইতাম, হ্যাঁ, তাহলে আমাদেরও দশা এরকম হতো, আমরাও জাহান্নামী হইতাম। শুকরিয়া আদায় করবে। মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে কেন তোমরা? কালু, প্রথম উত্তর কি?
লাম নাকু মিনাল মুসাল্লিন। তাহলে বোঝা গেল যে এরা অমুসলিম ছিল না, এরা সব মুসলিম সমাজের লোক। কারণ কাফের বলবে না যে আমি নামাজি ছিলাম না, কাফের বলে আমি কালেমাই পড়িনি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাসী ছিলাম না, পরকালে বিশ্বাসী ছিলাম না, হ্যাঁ, এ কথা বলবে কাফের, কিছুই বিশ্বাস করতাম না, আল্লাহ তোমার ওয়াহদানিয়াতে একত্ব বিশ্বাস করতাম না। আর মুসলিম তার এই কথা বলবে না, মুসলিম তো জন্মসূত্রে হ্যাঁ আল্লাহ পরকালে সব বিশ্বাসী হয়তো, কিন্তু এই বিশ্বাস কাজে আসবে না যদি বিশ্বাসের বহিঃপ্রকাশ না ঘটে মুসলিম জীবনে। আর সর্বনিম্ন বহিঃপ্রকাশ, বহিঃপ্রকাশ বুঝছেন তো ভাষাটি, যে ভিতরে আছে আমার এটা এখানে সেটা প্রকাশ পাচ্ছে, সেটাই পাঁচ ওয়াক্ত সালাত। যে অন্তরে আছে আল্লাহ পরকালে বিশ্বাস, হ্যাঁ কিতাবে বিশ্বাস, রসুলে বিশ্বাস, তকদিরে বিশ্বাস ইত্যাদি ইত্যাদি, ঈমান আছে, আল্লাহর সামনে হিসাব দিতে হবে, জান্নাত জাহান্নাম আছে বিশ্বাস, তাহলে এর বহিঃপ্রকাশ ঘটবে আমার আমলে। আর সর্বনিম্ন আমল যা দিয়ে প্রকাশ পায় আমার ঈমান ইসলাম, সেটা পাঁচ ওয়াক্ত 70 রাকাত সালাত। জি, তাহলে মুসলিম সমাজকে যদি বুঝিয়ে দিতেন যে 70 রাকাত সারাদিনে পড়লেই তুমি মুসলিম, আর এর সাথে তার মধ্যে থেকে 4 রাকাত, আর বেতরটা ছাড়িও না ভালো মানুষ যদি হইতে চাও, আর তার উপরে চেষ্টা করিও হ্যাঁ সুন্নত রাতে বা আর 2 রাকাত, তাহলে কত হইল? 7 রাকাত হইল। 7 রাকাত পড়লে মোটামুটি আপনি ভালো মানুষ, ব্যাস যথেষ্ট আপনার জন্য। 7 রাকাত যথেষ্ট। এমন কোনো ইমানে ঘাটতি নেই যে 7 রাকাতের বেশি 9 রাকাত কেন পড়লেন না, 3 রাকাত 5 রাকাত কেন বেতর পড়লেন না, বা আর অতিরিক্ত আরও কিছু পড়লেন না কেন সুন্নাত, না কিছু না। ইচ্ছা হলে আপনি পড়েন, সারা রাত পড়েন, কিন্তু আপনি কোর্স কেন দিলেন 17 রাকাত? এই দিয়ে বহু মানুষকে গুমরাহ করেছে, বহু মানুষকে বেনামাজি বানিয়েছেন, এশার সালাত ছাড়িয়েছেন, আমি এত পারবো না। এই বেদাতি মোল্লারা কিয়ামতের দিনে নিজের গুনার বোঝা আর অপরের গুনার বোঝা, যাদেরকে গুমরাহ করেছে, পথভ্রষ্ট করেছে, হ্যাঁ নামাজি হইতে বাধা সৃষ্টি করেছে, তাদের সমস্ত গুনার বোঝা নিয়ে হাসর মাঠে ফেঁসে গিয়ে জাহান্নামের ইন্ধন হবে। আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন জাতিকে। এই জন্য দিন ইসলাম সরাসরি নিজে শিখার চেষ্টা করতে হবে, কোরআন সুন্নাহর আলেমদের কাছ থেকে শিখতে হবে। বেদাতি হুজুর থেকে ইসলাম শিখলে কাজ হবে না। যারা গতানুগতিক, হ্যাঁ পরম্পরা ইসলাম শিখাচ্ছে, পরম্পরা বাপ দাদা যেটা করে এসছে সেটাই ধর্ম কর্ম, হ্যাঁ সে বাস, না না না, এটা ইসলাম না।